বর্তমান প্রধানমন্ত্রী ডাক্তার ইউনূস দারুণ কাজ করছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি? সব থেকে আমাকে ভালো লেগেছে ডাক্তার ইউনূস বলেছে যতগুলো মাদ্রাসা মসজিদ আছে তাদের সমস্ত কারেন্টের বিল ফ্রি, এবং সেখানে পহেলা সেপ্টেম্বর থেকে যতগুলো গেম আছে ফ্রি ফায়ার থেকে শুরু করে যত গেম সেগুলো নিষিদ্ধ করেছেন। আর একটা তারিখ দিয়েছেন, সেই তারিখ থেকে বাংলাদেশের পর্নো সাইটকে অফ করে দেওয়া হবে, পর্নো কেউ দেখতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে, আমি তেনাকে দোয়া দেবো, সাধুবাদ দেবো। ছাত্র আন্দোলন জীবন দিল আবু সাইদ যুগ্ম, এদের কি শহীদ বলা যাবে? যদি সে দেশের স্বার্থে দিনের স্বার্থে যদি জান দিয়ে থাকে এবং সে যদি মমিন ব্যক্তি হয়, অবশ্যই তিনি শহীদ। একজন ইমানদার যদি দেশের জন্য প্রাণ দেয় তাকে শহীদ বলা যাবে। বাংলাদেশে অনেক মাজার ভেঙে দিয়েছে, এটা কি ঠিক করেছে? দেখুন, সর্বপ্রথম বলি, হাজী সাহেব আছেন তো? আছেন। মক্কা থেকে মদিনা চারশো তিরিশ থেকে সাড়ে চারশো কিলোমিটার, চারশো সত্তর কিলোমিটার রাস্তা, তাই? একটাও মাজার দেখেছেন? একটাও মাজার নাই। আর আমার বাড়ি থেকে বর্ধমান তিরিশ কিলোমিটার রাস্তা, তিরিশ হাজারের বেশি মাল আছে। ঠিক বললাম না ভুল বললাম? আর ভারতে যদি এক লাখ মাজার থাকে, পঁচানব্বই হাজার মাজারে মাল নাই, ফাঁকা। আমি বললে আমাকে খারাপ বলবে, বড় কষ্ট লাগে। দেওয়ানবাগি একজন পীর আছে, তার মাজারটা ভেঙেছে। যারা ভেঙেছে তারা শহীদের দরজা পাবে আল্লাহর কাছে। যারা মাজার ভেঙেছে তারা আল্লাহর কাছে বড় নেকি পাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যারা ঢিপি, আমার আমি একবার বীরভূমে একটা জলসাই বলেছিলাম, আজকে সব থেকে বড় channel M D Rizwan, M D Abdullah, মুসলিম সাতশো ছিয়াশি এরা এসছে, রামিজ মিডিয়া সব এসছে চব্বিশ পরগনা বীরভূম থেকে। আমি বলেছিলাম এক জায়গায় যে আমাদের বর্ধমান জেলায় এমন একটা গ্রাম আছে যে প্রত্যেক ঘরের সামনে একটা করে ঢিপি। ঘরে জামাই এইছে, সে রাতের বেলায় বউকে বলছে, হ্যাঁ গো তোমাদের ঘরে পিসাবখানা নাই? বলে না। মুতবো কোথায়? বলে যেখানে পারবে মুতো। দে বলছে এগনেতে ওই কোনটাই মুতে দি। বলে না, ওখানে একজন পীর সাহেব আছে। সে গেছে এগনের বাইরে, বলছে না ওইখানেও একজন পীর সাহেব, মানে সব জায়গায় একটা করে ঢিপি। জামাই বললে শালা গায়ে থাকবই না। সে রাতের বেলাতেই পালিয়ে গেছে। গোটা গায়ে পীর শুয়ে আছে, বলছে মুতবো কোথা। এই হচ্ছে তাদের হাল। আচ্ছা শুনেন, আমি কিন্তু পীর বিরোধী নয়, বাস্তব কথা বলছি। মক্কা থেকে মদিনা শুনেলেন, সব থেকে দামি অলিরা পৃথিবীর মক্কা মদিনায় শুয়ে আছে, ঠিক কিনা? হাজরতে উমর, হাজরতে আবু বাক্কার, হাজরতে উসমানে গনি, হাজরতে শোয়েবা, হাজরতে লুতবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান আর সত্তর জন সাহাবীর কবর ওহুদের প্রান্তরে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, তিনাদের মাজার নাই। আমাদের দেশে ভণ্ডদের মাজার। এই বর্তমান জেলায়, এই বর্তমান টাউনে, আমি জায়গার নাম করব না, বাপ পীর ছিল, মাজারে তাবিজ লিখত, বাপ মরে গেল, বেটা মরেতে রোডের ওপরে লটারি বেচত, বেটা এখন পীর হয়েছে। লটারিওয়ালা যদি পীর সাহেব হয় তাহলে আমাদের আর কোনো মূল্য নাই আছে? বড় কষ্ট লাগে। আমাদের বর্তমান জেলাতেই আছে, দুটো পায়ে খুঁড়া, হাত পা লাড়তে পারে না, বিড়িটা অন্যজন খাইয়ে দেয়, সে হারাম করে আবার লোককে ভালো করে তাবিজ দিয়ে, সে নিজেকে ভালো করতে পারছে না। এর থেকে দুঃখ আর কিছু আছে? ওই জন্যে মাজার ভেঙেছে, এতে দুঃখর কিছু নাই, আলহামদুলিল্লাহ। মহিলাদের পর্দার ব্যাপারে বলুন, পর্দা রেখেছো যে বলবো, সব তো ছিঁড়ে শেষ। পর্দা মুসলমানদের কত সুন্দর মায়েদের, ওটা একবার বিগ বাজারে গিয়ে দু মিনিট বসলেই বুঝতে পারবে। কি বুঝলেন? সব মনে হচ্ছে দুলা ভাই যাচ্ছে, জিন্সের প্যান্ট আর গেঞ্জি। শুনেলেন আমার মায়ের, আমি শেষ বলছি। কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। একটা মিডিয়া আছে, সে এবিপি একজন অ্যাঙ্কার, তার নাম হচ্ছে রুবিকা লিয়াকত। একে যদি কেউ মুসলমান ভাবেন, ই হচ্ছে কাফের এবং বেঈমান। একে যে মুসলমান ভাববে তার ইমান চলে যাবে। এ একটা প্রোগ্রামে একজন মুসলমানকে জিজ্ঞেস করছে, সাধারণ ছেলেকে, कुरान में कहाँ लिखा है पर्दा के बारे में, कुरान में कहाँ लिखा है हिजाब के बारे में? तुझे कौन बोला कि तू हिजाब पहन ले, तू तो नंगा घूम ले, ये हमारे क्या, हम हमसे क्या फर्क पड़ता है। लेकिन अगर पूछती हो, अगर हिम्मत है तुम लोग में, तो एक मर्तबा हमारे जैसा बाप के बेटा मौलवी से बैठ के दिखाओ, फिर तुमको हम छट्टे के दूध याद दिला देंगे इंशाअल्लाह। तुम तो किससे बैठती हो और किससे सवाल पूछती हो, उसको तो इस्लाम के बारे में कुछ पता नहीं। और कुरान कहता है वदरिब खुमुरिहिन्ना अला जुनूबिहिन, हे नारी, हे औरत, तुम अपने आप को ढाक लो। মহিলারা তোমরা নিজেদিকে ঢেকে লাও, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। বড় কষ্ট লাগে পর্দা। শুনেলেন, সব থেকে বেশি মায়েরা জাহান্নামে যাবে বেপর্দাহির কারণে। এটা রসুলের হাদিস। সব থেকে বেশি জাহান্নামে যাবে যে নারীরা, তারা বেপর্দার কারণে। যে মেয়েরা মাথা চুল প্যাট পিট খুলে বাজারে ঘুরে বেড়ায়, কিয়ামতের দিনে আল্লাহ ওই অঙ্গগুলো আগুন দিয়ে ঢাকবেন।
ওই অঙ্গগুলো আগুন দিয়ে ঢাকা হবে। যে বাপরা নিজের সন্তানকে, নিজের মেয়েদিকে পর্দার নসিহত করে না, ওই বাপরাও কিয়ামতের দিনে পাকড়াও হবে। যারা নিজেদের স্ত্রীকে পর্দায় রাখে না, তারাও কিয়ামতের দিনে পাকড়াও হবে। আমার ভাই, পর্দা ইসলামে ফরজ না ফরজ নয়? মুসলমান জানে ফরজ পর্দা করা, কিন্তু কষ্টটা কোথায় জানেন? ঈদের সময় দত্ত সেন্টারে খালা আর খালু ঘরে। ঠিক বললাম না ভুল বল? হ্যাঁ, খালু ঘরে আর খালা দত্ত সেন্টারে। আমি দুটো উদাহরণ দেবো। এটা আমার চাচাতো ভাই, আবার আমার ক্লাস ফ্রেন্ড, একসঙ্গে পড়েছি, আবার এখন একসঙ্গে মাদ্রাসায়, আমার আব্বার মাদ্রাসাতে উনিও শিক্ষক আমিও শিক্ষক, আমরা ক্লোজ বন্ধুও বলতে পারেন। মানে এখন এরকম বসে আছে গম্ভীরভাবে, আমরা খুব মজাক করি, একসাথে খাই, এক প্লেটে খাই। তো ই ধরেলেন আমার ক্লোজ বন্ধু, আমারও বউ আছে, ওরও বউ আছে। এরপর আচ্ছা বন্ধুতে মাজাক হয় বললাম, হয় না হয় না? ক্লোজ বন্ধু থাকলে মাজাক হয়। খুব সূক্ষ্মভাবে বুঝবেন, পর্দাটা বুঝাচ্ছি। একে আমি বললাম, ভাই তোর বউয়ের ব্লাউজের সাইজ কত? আচ্ছা সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? জোরে বলুন, ছিন্ন হবে। এক মিনিটের লেগে মেনে নিলাম। ই আমার উপরে রেগে গেল, তোমার সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, তুমি এত বড় কথা বলেছো আমার বউয়ের লেগে। বড় দুঃখ লাগে হে মুসলমান ভাই, আপনার বন্ধু খালি বলেছে তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করছো, অথচ তুমি ঘরে বউকে বাজারে পাঠিয়েছো ব্লাউজ কিনতে, একটা পর পুরুষ বসে আছে, তোমার বউ গিয়ে বলছে আমার চৌত্রিশ সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না? কথা বোঝাতে পারলাম? কথা বুঝতে পেরেছেন? গুদা বাংলায় বায়ান করছি আমি, আমি শুদ্ধ বাংলার লোক নয়, আর বর্ধমান জেলার লোক আমি। যদি মনে করেন যে ইয়াসিন সাহেবের কি পাওয়ার আছে, আমি এই নীলপুরি পাওয়ার দেখাতে পারি, আমারও আত্মীয় আছে নীলপুর, আছে না নাই? আপনারা সবাই তো কেন এক মমিন আর এক মমিনের ভাই ভাই, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আমি ভয় করে কেউ কি কথা বলি নাই, আমি আপনাকে বোঝাতে চাইছি পর্দাটা। হ্যাঁ আমার মায়েরা, তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পারবে না। কটা বললাম? তিনটে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যদি শরীর খুব অসুস্থ হয় পর্দার সহিত ডাক্তারের কাছে যাবে। কিসের সহিত বললাম? পর্দার সহিত ডাক্তারের কাছে যাবে। নাম্বার টু, কাছের কোনো নিকটবর্তী আত্মীয় যদি মারা যায় তাকে দেখতে যেতে পারবে, কাছের নিকটবর্তী আত্মীয়। কিন্তু আমাদের রোগ একটা আছে মায়েদের, কি কুতাকার কে মরেছে জানে না, ও শাড়ি পরে গাছে গাড়িতে বসে পড়লো। বেটা বলছে কোথায় যাচ্ছি গো? বলছে তুই জানি না গলসিতে মরেছে, কে হয়? বেটা জানে না কে হয়, স্বামীও জানে না। ও বলছে তোর বাপের বোনের বিটির ফুপুর অমুকের বিয়ানে তমুক, বাস একটা সম্পর্ক করে দিলি হলো। কিন্তু ও তো কানতে যায় নাই, ও মাছে আলু খেতে যাচ্ছে, নাহলে গোসে আলু বললেই গাল দিবে মেয়েরা।
বলবে এই নীলপুরের মায়েরা বলবে বলবে আটকুড়োর মৌলবীকে জীবনে আর দাওয়াত দিবি না। কিন্তু এত আমার ভয় নাই, কি বুঝলে, কোনো অসুবিধা নাই। আবার অন্যজন দাওয়াত দিবে, আবার বলবো, রেহাই নাই। কষ্টটা ওই জায়গায়, নিকটবর্তী আত্মীয় হলে তবে তুমি যেতে পাবে পর্দার সহিত। আচ্ছা আপনারা বলুন, ছেলেরা আমরা বেটা ছেলেরা গিয়ে যদি জানাজার নামাজ পড়ে তার মাটি দিই, তা তাতে বেশি নেকি না মেয়েরা ভিড় করলে বেশি নেকি? বাবা কথা বলে না এরা। ছেলেরা গিয়ে জানাজার নামাজ পড়ে দোয়া করলে বেশি নেকি, কবরে মাটি দিবে দোয়া করে নেকি আছে। চলুন তৃতীয় নম্বর, যদি হজ ফরজ হয় হজ করতে যেতে পাবে যার সঙ্গে বিয়ে হারাম। কি হারাম বললাম? বিয়ে হারাম। যার সঙ্গে বিয়ে জায়েজ আছে তার সঙ্গে যেতে পাবে না। চাস্তো ভাইয়ের সঙ্গে বাজার ঘুরতে পাবে না, মামাইতো ভাইয়ের সঙ্গে বাজার ঘুরতে পাবে না স্বামী ছেড়ে। স্বামী আছে, মামাই তো আমি না আমার মামাইতো ভাইয়ের সঙ্গে বাজার যাচ্ছি, ঝাঁটা খাবিল কবরে, হারাম। আমি মৌলবি শওকতের বেটা বলে গেলাম হারাম। পৃথিবীর যতগুলো ধর্মের মানুষ আছে, ভারতে অনেক ধর্মের মানুষ আছে, পৃথিবীতে অনেক ধর্মের মানুষ আছে, সবাই একে অপরকে মিথ্যা বলতে পারে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, পৃথিবীর কোন ধর্মের মানুষ মৃত্যুকে অস্বীকার করতে পারবে না। যে ধর্মেরই হোক, যে কাস্টেরই হোক, যে পদেরই হোক, মৃত্যু তার কাছে হানা দেবেই। কোরআনে আছে কুল্লু নফসিন যায়িকাতুল মাউত। যতগুলো জানদার এসছে দুনিয়ার বুকে, যাদের প্রাণ আছে, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এটা আমার আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ পাঠিয়েছেন, নাজিল করেছেন কোরআন। রসুলের কাছে এসছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। একটা কীট পতঙ্গ, মাছি, পোকা মাকড়, সকলকে মানুষ পেরেশান। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এখানে যতগুলো চাকরিজীবী, যে সকালবেলায় দশ লাখ টাকা ইনকাম করেন, যে মাসে দশ লাখ করে, মাসে এক করোড় করে, যে মাসে পঞ্চাশ হাজার বেতন পায়, এক লাখ বেতন পায়, এখানে দাঁড়িয়ে একটা লোক ইমানদারির সঙ্গে বুকে হাত দিয়ে বলুন, আমার কাছে কোনো দুর্বলতা নেই, সে মিথ্যাবাদী। আমি স্টেজে বসে আছি, কারি ইয়াসিন, আমি যদি বলি আমার কাছে কোনো দুর্বলতা নেই, জানবেন ইয়াসিন মিথ্যা কথা বলছে। আমি এটা কোরআনের কথা বলছি। কেন?
কোরআনে আছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়, মানুষ দুর্বল, নারী পুরুষ দুর্বল। যদি বলেন কোন দিক দিয়ে, কেউ সাংসারিক দিক দিয়ে দুর্বল, কেউ পারিবারিক দিক দিয়ে, কেউ রাজনৈতিক দিক দিয়ে, কেউ সামাজিক দিক দিয়ে, কেউ অর্থের দিক দিয়ে, যে কোনো রাজা বাদশাহ প্রজা, বড়লোক, গরিব, ধনী, দরিদ্র, সকলের মধ্যে আল্লাহ পেরেশানি রেখেছে, টেনশন রেখেছে। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষ আমার কাছে সবল নয়, মানুষ দুর্বল। ইয়াসিনকে দেখতে পাচ্ছেন, ব্রেন, বুদ্ধি, আমি কথা বলছি ব্রেনের দ্বারা, কোরআন হাদিস শোনাচ্ছি। এই ব্রেনটা, এই মেমোরিটা যদি হ্যাং করে ফেলে, আমার নাম আর কারি ইয়াসিন থাকবে না, পাগল ইয়াসিন বলে ডাকা হবে। আপনি কিসের অহংকার করেন? দিমাগের। তুমি বর্ধমানের মধ্যে সব থেকে বড় ডাক্তার, তুমি বলছো আমার থেকে বড় ডাক্তার নেই। যেদিনে তোমার ব্রেনটা চলে যাবে তোমাকে পাগল বলে ডাকা হবে। কিসের অহংকার করো? তুমি সব থেকে বড় প্রফেসর, যেদিনে তোমার ব্রেন হ্যাং করবে তোমাকে পাগল বলে ডাকা হবে। আর এই মেমোরিটা যিনি দিয়েছেন তিনি কত বড় শক্তিশালী, সিজদায় পড়ে সারা জিন্দেগি কাঁদলেও আল্লাহর শুকর আদায় করে শেষ করতে পারবে। এরপরে কোরআনে যাও, আল্লাহ কেমন রব, কেমন সৃষ্টিকর্তা। আল্লাহর কসম, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, যতগুলো জ্ঞানী বুদ্ধিজীবী আছে, একজনাও নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না। যে নিজের প্রশংসা করে সে হচ্ছে মূর্খ। বর্ধমান টাউনে যদি কোনো ডাক্তার বলে আমার থেকে বড় ডাক্তার নেই, জানবেন সেই ডাক্তার অশিক্ষিত এবং মূর্খ, তার সাধারণ জ্ঞান নেই। যদি ইয়াসিন বলে আমার থেকে বড় বক্তা নেই, জানবেন এই বক্তা মূর্খ। কেন? একমাত্র নিজের প্রশংসা করার যোগ্যতা যিনি রাখেন তিনি হচ্ছেন একমাত্র রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে যদি বলেন কি করে, আল্লাহ কোরআনে নিজের প্রশংসা করেছেন। কার? নিজের। এবং মানুষ যে দুর্বল, এই কোরআনে তার প্রকাশ করে দিয়েছেন মানুষ কতটা দুর্বল, সবল নয়। আল্লাহ নিজের প্রশংসা করে বললেন, শোনো, যারা মনে করেন দুরাকাত নামাজ পড়ে দুদিন তাহাজ্জুদ পড়ে যে আমি সর্ব ইবাদতে এগিয়ে, যারা তিন দিন জিকির করে আল্লাহর শুকর আদায় করে মনে করেন আমি অনেক শুকর আদায় করেছি, তারা শুনে যান, আল্লাহর প্রশংসা, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ তারা যদি এক কাছে হয়, কোরআন কি বলছে শুনে নেন। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলান তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সূরায়ে কাহাফের একবারই শেষ আয়াতের আগের আয়াত, বাড়িতে মানে কোরআন থাকলে কালকে খুলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীতে যতগুলো দরিয়া আছে, সমুদ্র আছে, নদ নদী নালা যত পানি আছে, সব যদি কালি করে দেওয়া হয়, কলমের সিয়াই কালি, আর পৃথিবীর মানুষ যদি আমার প্রশংসা লিখতে শুরু করে, সব পানিগুলো শেষ হয়ে যাবে। আবার আমি অতটাই দেব, সেটাও শেষ হবে, কিন্তু আমার আল্লাহর প্রশংসা করে তোমরা কিয়ামতের সকাল পর্যন্ত শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কেমন রব বুঝতে পারলে। এরপরে আল্লাহ এবং রসুলের পার্থক্যটা আপনাদিকে বুঝিয়ে দিয়েছে। মুসলমান দুটো জিনিসে ধর্ম করে, এক মানুষ আছে তারা আবেগ, আর এক মানুষ আছে তারা বিবেকে ধর্ম পালন করে। আবেগ খারাপ মানে জানেন? আচ্ছা আপনারা বলুন তো, এই সামনে বারোই রবিউল আউয়াল আছে, ঈদে মিলাদুন নবী, এই মাসটা হচ্ছে বারোই রবিউল আউয়াল মাস। যারা ডিজে বাজিয়ে বর্তমানে মিছিল করবে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি চুজ করব একটা ছেলেকে, সে যদি বারোটা আরবি মাসের নাম বলে দিতে পারে, আমি মৌলবি শওকতের বেটা টাউন আর জলসা করব না। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, বারোই রবিউল আউয়ালের মাস, এই মাসটাই যদি ড্যান্স করা যেত, ডিজে বাজিয়ে যদি আপনার জুলুস বার করা যেত, সর্বপ্রথম তো আমরা আলেমরা প্রথম সারিতে থাকতাম। কথাটা বুঝে এসছে না আসেনি? কথা বলে না? আমরা আগে থাকতাম না থাকতাম না? জুলুস ইসলামী শরীয়তে নাই। ছেলের কেক কেটে যে মুসলমানরা জন্মদিন পালন করে, তারা রেডি থাকুন কবরে মার খাবার লেগে। যদি তাহাজ্জুদ গুজার হন, আল্লাহর কসম আটকাবে না। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি কেউ শিক্ষিত থাকেন আর মনে হয় ইয়াসিন সাহেব ভুল বলছে, তোমার বাপের বেটা কোনো মৌলবি থাকলে আমি দু ঘন্টা স্টেজে আছি, নিয়ে এসো, দিয়ে খালি প্রমাণ করি দিবে হাদিস আর কোরআন দিয়ে কেক কেটে জন্মদিন পালন করা ইসলামী শরীয়তে জায়েজ আছে। আমি মৌলবি শওকতের বেটা কোনো মৌলবি যদি এখানে হালাল বলতে পারে, আমি তার জুতোর মালা পরে গাড়ি চেপে ঘর যাব। চ্যালেঞ্জ ছুড়লাম এটা। যদি বলেন কেন, এই জন্যে হারাম। শুনেলেন, জন্মদিন খ্রিস্টানরা পালন করে, জন্মদিনটা ইহুদি নাসারাদের কালচার। আর কোরআনে আছে সূরা ফাতিহার শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্তের, আপনার পুতার আপনি কেক কেটে জন্মদিন পালন করছেন, আপনি রেডি থাকুন কবরে কেলানি খাবার জন্য। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। আর যদি মনে হয় আমার কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে, যুক্তি আমার কাছে চলবে না। কোরআনের আয়াত শোনালাম, এই কালচার হচ্ছে ইহুদি নাসারাদের কালচার, এ কালচার ইসলামের নয়। চ্যালেঞ্জ ছুড়ছি, পেছনে আলেমরা বসে আছেন, ইমাম সাহেবরা বসে আছেন, আর আপনাদের জানা মতো কোনো আলেম থাকলে আমাকে যেদিনে ডাকবেন ছোট নীলপুরে, আমি মৌলবী শওকতের বেটা হাজির হয়ে যাব। বারোই রবিউল আউয়াল জুলুস বার করা, জন্মদিন পালন করা, নবীজির জন্মদিন পালন করা, এটা যদি জায়েজ হতো সর্বপ্রথম তো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা করতেন, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী সাহাবীদের থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না। সেই সাহাবীরা নিজেদের জিন্দেগিতে কেউ জন্মদিন পালন করলেন না, চলে গেল। তাবিনরা করলেন না, তাবে তাবিনরা করলেন না। চারজন ইমাম তিনারাও নিজের জীবন দশায় জন্মদিন পালন করলেন না। আর এই কটা গন্ড মূর্খ জিলাপি হুজুর, জিলাপি না খেলে এদের পেট ভরে না, এরা বলছে ওই দিনে তো বিরিয়ানি পোলাও খেতে হবে, ওই জন্য বারোই রবিউল আউয়াল পালন করতে। খাও, কে মানা করেছে? কবরে জবাব দিবে, কবরে। যদি নিজের ছেলের জন্মদিন পালন না করা যায়, রসুলের সাহাবীরা না করে থাকেন, আপনি কোন হিসাবে সেটাকে ধর্ম মনে করছেন? এক মিনিটের লেগে মনে করে নিলাম যে চলো ঠিক আছে, আপনি বলুন, যদি মিথ্যা হয় আমি ইউটিউব খুলে দেখিয়ে দেবো আপনাকে। এখানে ইউটিউবে আছে, বর্তমান টাউনে ওভারব্রিজের ওপরে হারামখোর এই মুসলিম যুবকরা ডিজে লাগিয়ে ড্যান্স করছে বারোই রবিউল আউয়াল। কাদের ঘরের সন্তান? মদ খেয়ে বড় বাজারের ছেলে মেয়েরা সারা রাত ড্যান্স করে মহরমের দিনে। আর এরা বলে আমরা আশিকে রসুল, এরা বলে হযরতে হোসেনকে মহব্বত করি। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, এরাই হবে জাহান্নামের প্রথম খোরাক।
মদ ইসলামে স্পর্শ করা হারাম, গাঁজা ইসলামে স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস ইসলামে হারাম। আর আপনি মদ খেয়ে হাজরতে হোসেনের দুঃখ পালন করছেন, তাও আবার আন্ডার প্যান্ট পরে ড্যান্স করে, কোনো অসুবিধা নেই, কিন্তু দুঃখের বিষয় শরীয়তের বাইরের কাজ এটা। আপনাদের এখানে খেলা হয় না হয় না? কথা বলে না? আরে ক্রিকেট খেলা, ফুটবল খেলা হয় না হয় না? টুর্নামেন্ট হয়, যারা জিতে তারা নাচে না, যারা হারে তারা নাচে? কথা বলে না? যারা হারে তারা নাচে, যারা জিতে তারা নাচে। হাজরতে হোসেন শহীদ হয়েছে, তাহলে সাহাবীরা শহীদ হলো আমাদের, আমরা দুঃখ পালন করব না ড্যান্স করব? কথা বলে না? দুঃখ পালন করব। কি আছে? আপনি রোজা রাখুন, আপনি রোজা রাখুন, আপনি কাঁদুন আল্লাহর কাছে। আল্লাহ হাজরতে হোসেনকে যারা শহীদ করেছে কারবালার প্রান্তরে, আল্লাহ তুমি তাদের বিচার করো। নামাজের পাটিতে কাঁদলেন, রোজা রাখলেন। আরে তোমার জানাই নাই ইসলামটা, তুমি আবেগে করছো। তুমি যদি বিবেকের দ্বারা ইসলাম করতে, সর্বপ্রথম তুমি নামাজি হতে, সর্বপ্রথম তোমার কাছে মদ স্পর্শ করা হারাম হতো। আজকে বড় কষ্ট লাগে, আমাদের ইমাম সাহেব, আমাদের রফিক সাহেব, হ্যাঁ আমার সম্পর্কে সালা হচ্ছে, আবার আমি অনেক কিছু বলতে পারি, কেউ না জিজ্ঞেস করুন, আমি ওনাদের গ্রামের জামাই, ওটা আবার আপনাদের ইমাম হলে কি হবে, ও আমার শালা, কি বুঝলেন? তো আমি অনেক কিছু বলতে পারি, আপনারা মনে মনে করবেন না শালা আবার বুনাইকে কিছু শিখিয়ে দিলেন কি বে, ওটা ভাববেন না। আমার সাথে কথা হয় নাই, বেচারা ছুটাছুটি করছে, আমি খালি দুটি তাড়াতাড়ি খানা খেলাম পালিয়ে এলাম, ছুটাছুটি করছে সকাল থেকে বেচারা, ওই জন্যে আমাকে কিছু শিখাই, আমাকে কিছু বলে না, আর আমি কারো কথাও শুনি না, ও আমাকে বলা লাগবে না, আমি আমার মতো বক্তব্য দেবো কোরআন হাদিসে। আমার মুসলমান ভাই, আজকে আপনি চিন্তাধারা নেন যে ইসলামের অস্তিত্ব মিটানোর পেছনে সর্ববেশি যদি ক্ষতি কেউ করেছে তা মুসলমান নিজে ক্ষতি করেছে। আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। আপনারা বলুন, বর্ধমান টাউনে এই ছোট নীলপুরে বিয়ে শাদী হয় না হয় না? কথা বলে না? হয়। আচ্ছা, বিয়েতে গান বাজনা হয় না হয় না? হয় হয়। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, কোন মৌলবি যদি ওই বিয়ে শাদীতে গান বাজনা হালাল বলতে পারে, আমি জুতোর মালা পরে যাব। বাপের বেটা থাকলে স্টেজে নিয়ে আসুন। আপনাদের ইমামকে জিজ্ঞেস করুন, মাইক দিয়ে দিচ্ছি, বলে দেখ হালাল।